Good morning everyone, Moumita's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এক নতুন ব্লগ স্টার্ট করছি। তো কেমন আছো তোমরা সবাই জানিও। আর এটা অনেক দিন আগেরই একটা ব্লগ শ্যুট করা ছিল, বাট পোস্ট করা হয়নি সময়ের কারণে। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো প্রচুর সিম আমি নিজের হাতে পেরে নিয়ে এসেছি, আর বেগুন, মূলো, আর মূলোগুলি খুব সুন্দর আমাদের কিচেন গার্ডেনে হয়েছে। তো এই দিকটায় দেখো একটা বেদেনা গাছ, মানে আমি এখানে আসার পর থেকে দেখি মানে অনেক ফুল আসে, বাট বেদেনা হয় না। তো একদিন না একদিন হবে এই আশা রাখছি। আর এই যে দেখো এইখানে অনেকগুলি বিনস, এগুলিও আমাদের কিচেন গার্ডেনে হয়েছে।
আমার খুব প্রিয় একটা মাছ কই মাছ, তো ওকে অনেকদিন আগে আমি বলেছিলাম, বাট এখানে অ্যাভেলেবল না, তো আজ পেয়েছে, নিয়ে এসেছে। আরও আছে অনেকগুলি। তো এই তিনটা মাছ আজকে রান্না করব সর্ষে আর পোস্ত দিয়ে, আর মিনি ফ্রাইড রাইস করব, মাংস আছে। তো সব কিছু রেডি করে নিয়েছি, মাংস রান্না হয়ে গেছে। তো আর দেখি
আজকে রান্না এখনও তেমন কিছুই করতে পারিনি, আর অনেক কিছু করব আজ। তো এইদিকে দেখো বিচি ভিজিয়ে রেখেছে, এগুলি লাগাবে মনে হয় কালকে, তো আজ রাতেই ভিজিয়ে রেখেছে। আর ও গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আজকে অনেক রকমের মাছ তারপর মাংস সব কিছু নিয়ে এসেছে। তো আমি এখন এগুলি রান্না করব আস্তে আস্তে। তো অনেকটা লেট হয়ে যাবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না কিছুই রান্নাবান্না। তো দেখাচ্ছি কী কী নিয়ে এসেছে। এখানে আছে বড় মাছ, আর এইগুলি হবে ছোট মাছ, আর ওইদিকে আছে আমার প্রিয় পাবদা মাছ, আরও মাংসও আছে। আর এই ফুলকপিগুলিও বাজার থেকে নিয়ে এসেছে, এই যে মাংস। তো আজকে সব মিলিয়ে জমজমাট খাবার। তো যাই হোক, আমি এখন রান্না করব, আর অনেক কাজও বাকি আছে, সবগুলি কাজই কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি করে, তারপর একটু রেস্ট করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এইটুকুই। তো রান্না আমার কমপ্লিট। এই যে আমি মাছ রান্না করেছি ফুলকপি বড়ি দিয়ে, আর এদিকে পাবদা মাছের তেল ঝাল করেছি। তো যাই হোক গাইস, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।